নমস্কার। আপনাদের জীবন থেকে সমস্ত বাধা দূর করতে সামনেই 6 জানুয়ারি পালন করুন সংকট চতুর্থী, অর্থাৎ সংকট মোচন Ganesh দেবতার আরাধনার মাধ্যমে। Ganesh কে আমরা সকলেই জানি vighnaharta নামে। তো এই দিন খুব নিষ্ঠা সহকারে উপোস করে Ganesh পুজো করুন। Ganesh দেবতাকে বিভিন্ন মিষ্টি, দূর্বা, ফল এবং অবশ্যই একটি লাল ফুল দিয়ে পুজো করুন। লাল ফুলটা রিপ্রেজেন্ট করে আমাদের মূলাধার চক্রকে। যে মূলাধার চক্রের প্রথম এবং প্রধান দেবতা হলো Ganesh. Ganesh দেবতা হচ্ছে এই পুজোর মাধ্যমে আপনাদের যদি রুট স্ট্রং হয় এবং এই তিথিটা চন্দ্রতিথি, চন্দ্রমা তিথিতে উদযাপন করা হচ্ছে, তো এই দিন যদি আপনারা Ganesh পুজো করেন, আপনাদের মাইন্ড এবং আপনাদের বিভিন্ন বাধা, বিভিন্ন লাইফের বিভিন্ন বাধা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, উপায়টি অবশ্যই করবেন। হর হর মহাদেব, রাধে রাধে।